হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে খুবই পরিচিত একটা recipe শেয়ার করতে চলেছি, আর সেটা হলো gajar er halwa। তো তার জন্য আমি লাল গাজর নিয়ে নিয়েছি, আর এরকম গ্রেট করার মেশিনে ছোট গ্রেটটাকে আজ আমি ইউজ করব। তোমরা চাইলে বড় গ্রেটটাকেও ইউজ করতে পারো। gajar er halwa বানানোর জন্য বড় গ্রেটটা ইউজ করাই বেশি হয়, কিন্তু আজ আমি ছোট গ্রেটটা ইউজ করছি। এইভাবে প্রত্যেকটা গাজরকে আমি গ্রেট করে নেব। এবার একটা কড়াইতে ঘি নেব, তোমরা অনেকটাই ঘি দিতে পারো, তাহলে ভালো করে গাজরগুলো ভাজা যাবে। এবং তাতে আমি দারুচিনি, লবঙ্গ, ছোট এলাচ দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে গ্রেট করা গাজরগুলো এতে দিয়ে দিতে হবে। এবার ভালো করে গাজরটাকে ঘিয়ে ভেজে নিতে হবে, যাতে গাজরের গন্ধটা না থাকে। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু বাদাম, আমন্ড আর কিশমিশ। কাজু বাদাম আর আমন্ডটাকে ভালো করে কেটে গুঁড়িয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে গাজরের হালুয়ায় মিশে যায়। এবার পাঁচশো গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে ভাজা গাজরগুলো দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি চিনি দিয়ে দিলাম। চিনির কোয়ান্টিটিটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা চাপা দিয়ে দিতে হবে। এবার একটা জায়গায় ছটা এলাচ, দুটো দারুচিনি গরম করে শিলনোড়ায় বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওই গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। এবার একটা কাপে আমি আমুল দুধ নিয়ে তাতে একটু গরম জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার এটা এতে মিশিয়ে নিলাম। হালুয়াটা একটুখানি হয়ে গেলে এতে আমি ওপর থেকে গুঁড়ো দুধ আরও ছড়িয়ে দিলাম, এতে টেস্টটা আরও সুন্দর হয়। যখন দেখবে হালুয়াটা তৈরি হয়ে এসেছে তখন তাতে তোমরা নামানোর আগে ঘি দিয়ে দিতে পারো এক চামচ। এখানে আমি বাটার ইউজ করেছি। আর বাটারটা ভালো করে আমি পুরো হালুয়ার সাথে মিশিয়ে নিলাম সুন্দর করে। অ্যান্ড ফাইনালি আমাদের গাজরের হালুয়া রেডি। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। টাটা।